আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি ঐতিহ্যবাহী নাগরপুর হাটে। তো এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন জাতের কবুতর বিক্রি হচ্ছে। তো কবুতরের হাটটা আপনাদেরকে একটু দেখাই। তা আপনি কি কি আনছেন?
আমি দেশাল।
দেশাল না?
হ্যাঁ, এদিকে।
দেশালই বেশি, তাই না?
হ্যাঁ, দেশালি।
এগুলো তো দেশাল।
হ্যাঁ, এগুলো দেশাল।
হুম হুম দেখেন দেশালের পরিমাণটাই বেশি। কয় জোড়া আনছেন?
আর বড় আছে 4 জোড়া।
বড় দেশাল নাকি?
হ্যাঁ, দেড়শো।
দেশালগুলা কত করে বিক্রি হয় এগুলা?
এ 350 400।
350-400 টাকা জোড়া।
হ্যাঁ, আর বাচ্চা বিক্রি আপনার 350 300 250।
হুম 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 বুঝতে পারছি।
এই যে দুইটা
গিরিবাজ জোড়া কত করে এগুলা?
600 টাকা চাইতেছে।
600 টাকা দাম চাচ্ছেন। হ্যাঁ, কত দাম? কত দুইটা?
350 টাকা।
350 টাকা জোড়া না? বাহ। দেখ, এগুলা কি জাতের মুরগিগুলা?
দেশাল।
দেশাল না? সব দেখে একটা এটা কইছেন আপনি, কবুতর মুরগি
লোক আইছে বেজাল মেজাল করে হবে না।
ভেজাল করার না না?
না।
আচ্ছা আচ্ছা, দেখেন সময় বাড়ার সাথে সাথে কবুতরের পরিমাণ বাড়তেছে আর কি। তা বোম্বাই জোড়া কত ভাই? এটা
1000 টাকা চাইতেছে।
1000 চাইতেছেন না? দাম হয়েছে নাকি এ পর্যন্ত? দেখ বোম্বাই 1000 টাকা জোড়া চাইতেছে আর কি।
হয় না এখনো না।
এখানে তো ওই যে এগুলা কি জাতের যেগুলা?
দেশাল আছে, হুমা আছে,
বাহ, বিভিন্ন জাতের। হ্যাঁ, এগুলা কি সব আপনি আনছেন নাকি?
গ্রিবাস আছে।
আপনি আনছেন তাহলে?
আমি তো আমার খানায় তো হইতে দিব।
তা তিনটা বিক্রি হলো কত?
খানা দিব, তুই ওর কাছে নেন না কেমনে?
তিনটা 300 টাকা বিক্রি হলো না? খুব সস্তা। হ্যাঁ,
লাগবো না এগুলা, আমরা ওই ব্যাপারটা আমরা মিলিয়ে নিই।
গম কিনব না কইতে পারলাম না।
আদা তোর কয়েন দিলাম।
300 টাকা বাচ্চা তিনটে।
দেখ আগে দেখো না দেন কান কোন গা ওই যেটা ফেরত না গেলাম এটা।
তিনটা 300 টাকা। হ্যাঁ,
তিনটা 300 টাকা।
ওই আমার খাজানটা ই নাই দেখা।
আচ্ছা আচ্ছা।
ভাই ওইরকমই 10-20 টাকা কম বেশি, বেচা কিনে চলে আজকে বাচ্চা বেশি।
কিনে আসছো এগুলো না? আচ্ছা আচ্ছা। আর এটা কি তোমার নাকি?
আমার
দাম চাইতেছে কত কত টাকা করে?
80 টাকা পিস।
80 টাকা পিস। আচ্ছা আচ্ছা। আর এগুলা
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো দেখতে পারলেন সুন্দর একটি কবুতরের হাট। হ্যাঁ, এটার অবস্থান হলো টাঙ্গাইলের নাগরপুরে। প্রতি বুধবার এখানে সাপ্তাহিক হাট বসে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।